দুই দিনের হরানে আমরার ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা মেঘের জন্য হাহাকার করতাছে। যেসব ফুসকুনির মধ্যে পানি আসিল সেই সব ফুসকুনির পানি একেবারে হুকাই গেছে গা হরানে। ফুসকুনি না হালি ডুবা নালা হাল বিল হগলতানের পানি ওই হুকাই গেছে গা। যেই কয়েকটা ফুসকুনির চারপাশে বড় বড় গাছপালা লাগানো আছে সেই কয়েকটা ফুসকুনির পানিও হুক্কায় একবারে তলাত গিয়া নামছে। আবার এই সব ফুসকুনির পানিও তীব্র হরানের কারণে একদম ফুটন্ত গরম পানির মতো গরম হয়ে তাহে। ফুসকুনির এই সব গরম পানিতে গোসল করলে শরীর জ্বালাপোড়া করে একবারে। মাঘ মায়া শীত আছে না, মাঘ মায়া শীতের মধ্যে যে গরম পানি কইরা মানুষে গোসল করতো, অহনে ফুসকুনির পানি এমন গরম হয়ে তাহে হরানের কারণে। তো বিডাইতে লেগে একটা সুবিধা হইছে, বিডাইতে ওহন আর গরম পানি কইরা কাপড় দোন লাগে না। শীতের মধ্যে যেভাবে গরম পানি কইরা কাপড় ধুইতো ওহন আর ইটা করুন লাগে না। ফুসকুনির এই গরম পানি দিয়া কাপড়টা ভিজাইলে একবার সাফ হইয়া কাপড় সুন্দর হইয়া ধোয়া হয়ে জাগা। আয়েন আমার লগে আয়েন, ওখানে আমি আপনারা দেখামো হগলের ঘরের বেসিনের পানিও যে কত গরম তাহে। ওয়াল্লাহ কি গরম, একবারে ততা পানি বাইরে আইতাছে। ফুরাডা টাঙ্কি রোদের আগুনে ফুইরা পানিটাও গরম হয়ে তাহে। জানডা কুদ্দুর বাঁচানো যাইতো যদি টিউবওয়েলের পানিও ঠান্ডা পাওয়া যাইতো। ঠান্ডা পানি পাউন তো দূরের কথা, বেশিরভাগ কল দিয়ে ওখানে পানি উঠে না হরানের কারণে। চলেন জাইনা নেওয়া যাক কি লিগা বেশিরভাগ কল দিয়া ওখানে আর পানি উঠতেছে না। তীব্র হরানের আর গরমের লেগা, এর মধ্যে দিয়ে আবার মেঘও হইতাছে না। অত সব কারণে ওই মাটির তলদেশের পানিও হুকাই গেছে গা। দাঁড়াইশটারও টাইনা ছিড়তারি না, হরানের কারণে একবারে দাঁড়াইশটা বুড়ো হয়ে গেছে গা। অত হরান আর গরমের কারণে ওই পানি ঠিকভাবে কল দেয়া উঠে না, অনেক কলের মধ্যে পানি দিয়া দিয়া পানি তুলুন লাগে। ইটা একটা ঝামেলা না কইছেন দিহি। এলিগই ওহনে মানুষের গোসলের একটা বিরাট অসুবিধা দেখা দিছে। মধ্যে মধ্যে একবারে মনটা ক ফ্রিজের পানি দিয়া বুড় ফাইরালাই, কিন্তু তার হয়া উঠে কোথায়। অতিরিক্ত গরমের লেগা সব জায়গাতেই বিশেষ করে গ্রামগুলোতে কারেন্ট তাহে না, বারে বারে লোডশেডিং হয়। এমপি মন্ত্রীর এলাকার তো ঠিক হই কারেন্ট তাহে, তবে গ্রামগুলোতেই লোডশেডিং হয় বারবারে, কারেন্ট দেয় না। হেতের ডেঙ্গাগুলো হরানে লাল হয়ে গেছে গা, হরানে মাটি ফাইটটা চুচি রয়ে যাইতাছে গা। হেতের ফসলগুলো বুড়ো হয়ে যাইতাছে গা। মুইস হেতের মুইসগুলো অকাল পক্ক হইয়া ফাইক্কা লাল হয়ে যাইতাছে গা। পাতাগুলো রুইদে ফুইরা একেবারে মজ্জা যাইতাছে গা। এক একটা মুইস গাছে মুইস কি কম ধরছিল, মুইস গাছের মধ্যে টালায়া সাইন্দা লইছে একবারে। আর লাউ হেতের কথা কিতা কমু, মেঘের অভাবে রইদে ফুইরা একবারে সারহার হইয়া মুজ্জা গেছে গা। দেখেন রাস্তাঘাটে কি ধুলাবালু, আইটা গেলে ফাউডি একবারে সাদা হয়ে জাগা।
ডেঙ্গা দাঁড়াইশ মুইস গাছ ইতা যুবনা বিদ্যার মতো দাঁড়াইয়া মেঘের পানির লেগা কান্তাছে আর আমডারে কইতাছে, খেতো পানি দে পানি দে, মইরা যাইতাছি গা দেখতাছস না? আমরাও কইতাছি কেমনে পানি দিমু তরারে, মাটির নিচের পানি নাই, এজন্য কল দিয়েও পানি উঠে না, মোটর দিয়েও পানি তুলতাম পারি না, আবার ফুসকুনির পানিও গরম, তরারে দিলে একবার আগেই মইরা যাবি গা, এর বয়া থাক, আল্লাহ যখন মেঘ দে মেঘ দে কর। আল্লাহ গো একটু মেঘ দিও, আল্লাহ দ্বারা চাইতে পারলে আল্লাহ হগল তৈ দে। একটুখানি মেঘ চাইছিলাম, এ লেগা মেঘ একটুই আইছে। রাস্তার বালুডও কোনো রকম ভিজছে না, আর হেতের মাটি তো পুরাডই সাদা হয়ে রইছে, উফরে দা চার পাঁচটা মেঘের ফুডাহালি পড়ছে। তবে বাতাস আইছে ইচ্ছা মতে, হগলডি আম গাছের কড়া কড়া আম হগলতা ফইরা গেছে গা। উড়ানের মধ্যে আম ফইরা রইছে আর আমি টুকাইতাম না, এটা কি হইতে পারে? না, এটা কোনোভাবেই হইতে পারে না। এ লেগই ছোটো ছোটো আম দিয়ে আমি টুকাইয়া লইছি। আম বড় হইবই কেমনে, মেঘ পাইছে, মেঘ পাইলে এনে দুইরা বড় হয়ে যাইল গইলে আমডি। যাই হোক, আমি কিন্তু মোটামুটি বড় আম দিয়ে টুকাইছিলাম ভর্তা বানায় খাইবার লাগিয়া। আপনার কি মনে হয় সবটা ভিডিওতে আঞ্চলিক ভাষা বলা অতই সহজ? জি না, অত সহজ না, খুব কষ্ট কইরা সময় নিয়ে সবটা ভিডিওতে আঞ্চলিক ভাষা বলি, বুঝছেন? তো এই ভিডিওটা আর বড় করতাম না, ভিডিওটা যারা যারা দেখবেন সবাই কিন্তু একটা একটা শেয়ার দিয়া যাইবেন আর বালা বালা কমেন্ট করবেন। যদিও আমার এখানে কেউ মন্দ কমেন্ট করে না, এরপরেও যদি আমার আঞ্চলিক ভাষা হুইনা কেউ একটা দুইটা মন্দ কমেন্ট করে, আমি আছে না আস্তে কইরা ঠুস কইরা কমেন্টটা ডিলিট কইরা দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।